ক্লিয়ারেন্স খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় বর্তমান সময়ের জন্য। আমরা অনেকেই পুলিশ ক্লিয়ারেন্স বিষয়ে আমাদের যথেষ্ট ধারণা বা যথেষ্ট জ্ঞান নেই এবং আমাদের যখন খুব এমার্জেন্সি সময় চলে, যখন খুব দরকার হয়, তখন আমরা কিন্তু এটি নিয়ে বেশ দুশ্চিন্তাগ্রস্ত থাকি। তো আপনাদের সুবিধার্থের জন্য আমি আজ পুলিশ ক্লিয়ারেন্স বিষয়ে আপনাদের সামনে কিছু বলার বা কিছু ক্লিয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, প্রথমে ইন্ট্রোতে আসি। আমি SI Subroto Shovan, 36 sub inspector ব্যাচের একজন সদস্য। তো হাই, হ্যালো, সালাম, আদাব, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, শুধু ভালো নয়, ভেতর থেকে ভালো রয়েছেন এবং সর্বোপরি অপরাধমুক্ত রয়েছেন। তো যাই হোক, শুধু দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, বড় ভাই ও বোনেরা, সব মিলিয়ে আপনারা আমার এই ভিডিও আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে দেখছেন বলে আমি আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা যাতে কিছু জানতে পারেন সেই চেষ্টা আমি সবসময় করে থাকি। তো যাই হোক, আসুন আমরা এবার পুলিশ ক্লিয়ারেন্স বিষয়ে কিছু জানার চেষ্টা করি। তো পুলিশ ক্লিয়ারেন্স আসলে কি? পুলিশ ক্লিয়ারেন্স হলো পুলিশ কর্তৃক প্রদত্ত এমন একটি ডকুমেন্ট যা ওই সংশ্লিষ্ট ব্যক্তিকে দেয়া হয়। তো যার মাধ্যমে সেখানে কি থাকে মূলত, যে সেই ব্যক্তি কোনো ফৌজদারি মামলা বা ফৌজদারি অপরাধ করেনি, এটির একটি নিশ্চয়তা দেয়া থাকে সেই ডকুমেন্টে। তার মানে পুলিশ কর্তৃক এমন একটি ডকুমেন্ট যা সে যে কোনো ফৌজদারি অপরাধ করেনি সেই ধরনের একটি ক্লিয়ারেন্স পুলিশ কর্তৃক দেওয়া হয়, সেটি হলো পুলিশ ক্লিয়ারেন্স। তো আপনাদের মনে এখন প্রশ্ন আসতে পারে, ফৌজদারি অপরাধ কি, আবার ফৌজদারি মামলা কি? আচ্ছা, আপনাদের এক কথায় বলি, যে অপরাধ ডাকাতি, ধর্ষণ, ছিনতাই, তারপর বিভিন্ন ধরনের এই ন্যাক্কারজনক অপরাধমূলক যে কর্মকাণ্ড, যেটা মানে চুরি ডাকাতি, মারামারি, খুনাখুনি, ধর্ষণ, সাধারণভাবে যে অপরাধগুলো করা হয় তাকেই বলা হয় ফৌজদারি অপরাধ। আর এর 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 বিরুদ্ধে যে মামলাগুলো হয় সেটাই হলো ফৌজদারি মামলা। তো সংশ্লিষ্ট ব্যক্তিকে যখন এটির ক্লিয়ারেন্স দেওয়া হয় যে না, সে কোনো ফৌজদারি মামলার আসামি না বা কোনো সে ফৌজদারি অপরাধ করেনি, এই ধরনের একটি ক্লিয়ারেন্স যখন দেওয়া হয় কোনো পুলিশ কর্তৃক, তখন তাকে আসলে পুলিশ ক্লিয়ারেন্স বলা হয়। তো পুলিশ ক্লিয়ারেন্স কোথা থেকে দেওয়া হয়?
পুলিশ ক্লিয়ারেন্স মূলত দেওয়া হয় সেই সংশ্লিষ্ট, সেই যে ব্যক্তি, সেই সংশ্লিষ্ট ব্যক্তির জেলা ডিএসবি পুলিশ সুপারের কার্যালয় থেকে একটি ফর্ম সংগ্রহ করে সেখানে সেটা পূরণ করে সেখান থেকে সেটি তদন্ত করে ওখান থেকেই ডিএসবি অফিস, সংশ্লিষ্ট ডিএসবি অফিস থেকে দেওয়া হয়। আর মেট্রোপলিটন এলাকায় উপপুলিশ কমিশনারের কার্যালয় থেকে প্রশাসন ও অর্থ সেখান থেকে কিন্তু এটি দেওয়া হয়। তো প্রথমে কিভাবে আবেদন করতে হবে? আবেদন আপনি অনলাইনেও করতে পারেন এবং সরাসরি আপনি অ্যানালগ পদ্ধতিতেও করতে পারেন। আপনি যদি সংশ্লিষ্ট জেলাতে হন তাহলে আপনি ডিএসবি পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে একটি পুলিশ ক্লিয়ারেন্স একটি ফর্ম এনে সেখানে তথ্য পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে সেখানে তথ্য পূরণ করে আপনি তার মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আপনি যদি অনলাইনে করতে চান তাহলে একটি ওয়েবসাইট আছে, আপনি গুগলে সার্চ দিয়ে সেই ওয়েবসাইটের সেই ঠিকানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে করতে হয় সেখানে গিয়ে সরাসরি ঠিকানাটা আপনি পূরণ করে দিলে এবং সব ডকুমেন্ট দিয়ে দিলে তখন সে কিন্তু আপনি অটোমেটিকভাবে পুলিশ ক্লিয়ারেন্স আপনি একটি তদন্তের মাধ্যমে, তদন্তে যদি আপনার ফলাফল ভালো আসে, ইতিবাচক আসে, তখন আপনি কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটা পেয়ে যাবেন। তো পুলিশ ক্লিয়ারেন্স করতে এরপরে আসে পুলিশ ক্লিয়ারেন্স করতে কি কোনো টাকা পয়সা লাগে? হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, পুলিশ ক্লিয়ারেন্স করতে আপনার 500 টাকা দেয়া লাগে। তো টাকা দেওয়ার সিস্টেমটা হলো আপনি অনলাইন পেমেন্টের মাধ্যমেও দিতে পারেন অথবা আপনি সরাসরি বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকে ট্রেজারি চালানের মাধ্যমে আপনি এটি কিন্তু দিতে পারবেন। তো যাই হোক, তখন আপনি যখন তদন্তকারী পুলিশ অফিসার তদন্ত করতে আসবে তখন আপনি কি কি তথ্য, কি কি ডাটা আপনি দিবেন, সে আপনি অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিবেন, আপনার ন্যাশনাল আইডির ফটোকপি, বাকি প্রয়োজনীয় যে তথ্যাদি আছে সেইগুলোর ফটোকপি আপনি দিবেন। এবং আপনার তদন্তকারী পুলিশ অফিসার যদি আপনার মূল কপি, বিভিন্ন গুরুত্বপূর্ণ কপি যদি দেখতে চায়, সে যদি ভেরিফিকেশন করার জন্য, ভেরিফাই করার জন্য সে যদি দেখতে চায় তাহলে আপনাকে দেখাতে হবে। তো সব মিলিয়ে, আর আপনি মেট্রোপলিটন এলাকায় হলেও সেই একটা পুলিশ কমিশনারের কার্যালয় থেকে সেখান থেকে সেই তদন্তভার কিন্তু করা হয়। এরপর আসে আপনি যদি মনে করেন তদন্তকারী যে অফিসার বা কর্মকর্তা বা রয়েছে সে যদি কোনো ধরনের কোনো বিষয় সংশ্লিষ্ট থাকে এবং আপনাকে যদি হেনস্থা করে বা কোনো কিছু দাবি করে, সেক্ষেত্রে আপনি কোথায় অভিযোগ দায়ের করবেন বা কোনো কিছুতে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই অভিযোগ দায়ের করতে হবে আপনার সংশ্লিষ্ট জেলাতে যদি হয় তাহলে আপনি পুলিশ সুপারের কার্যালয়, ডিএসবি পুলিশ সুপারের সেখানে আপনি অভিযোগ করতে পারবেন। এবং আপনি মেট্রোপলিটন এলাকায় হলে আপনি উপপুলিশ কমিশনার সদর দপ্তর ও প্রশাসন সেখানে আপনি কিন্তু সেই অভিযোগ দায়ের করতে পারবেন। তো এরপরের প্রশ্ন আসে যে আপনি কতদিনের মধ্যে এই পুলিশ ক্লিয়ারেন্স পেতে পারেন? তো যদি আপনি ঢাকার মধ্যে হন তাহলে আপনি 7 দিনের মধ্যেই হয়তো পুলিশ ক্লিয়ারেন্স পেয়ে যাবেন, কিন্তু ঢাকার বাইরে যদি হয় তাহলে আপনার 10 দিন পর্যন্ত সময় লাগতে পারে। তো আশা করি আপনারা পুলিশ ক্লিয়ারেন্স বিষয়ে একটা ধারণা পেলেন। তো পুলিশ ক্লিয়ারেন্স বিষয়টা হলো এমন একটি বিষয় যেটি পুলিশ কর্তৃক দেয়া হয় যে আপনি কোনো ফৌজদারি মামলার আসামি না, আপনি এখানের বাসিন্দা ওখানের বাসিন্দা, এটার একটা ভেরিফাই করে আপনাকে দেওয়া হয়। মূলত আপনি কোনো অপরাধী নয়, এই বিষয়ে একটি বিষয় কিন্তু দেয়া হয়। আপনাদের আর একটা প্রশ্ন থাকতে পারে যে আসলে পুলিশ ক্লিয়ারেন্স আর ভেরিফিকেশন কি একই? আসলে না প্রিয় ভাই ও বোনেরা, পুলিশ ক্লিয়ারেন্স আর ভেরিফিকেশন কিন্তু এক না। পুলিশ ক্লিয়ারেন্স আর ভেরিফিকেশন একই জিনিস না, তবে এরা পরিপূরক। যেমন আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্সে যদি আপনি সঠিক হন তাহলে ভেরিফিকেশনে কিন্তু সঠিক হওয়ার একটা সম্ভাবনা থাকে। ভেরিফিকেশন সাধারণত চাকরির জন্যই করা হয়, আর এই ভেরিফিকেশনটা সাধারণত আপনার যে চাকরি হয়েছে সেখান থেকে একটি ফর্ম পূরণ করে আপনার যাবতীয় তথ্য দিয়ে পুলিশকে দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় যে এই যাবতীয় বিষয়গুলো কি ঠিক আছে কিনা, মানে আপনার নামে কোনো কিছু আছে কিনা, আপনার ঠিকানা ঠিক আছে কিনা, আপনি যে যে তথ্য দিয়েছেন যা যা কিছু, মানে তাদের কাছে চাকরিজীবী, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি পেয়েছেন তাদের কাছে যে তথ্য দিয়েছেন সেই তথ্যগুলো ঠিক আছে কিনা সেগুলো যাচাই করার জন্য একটা সামগ্রিক তাদের ফর্মের মাধ্যমে ভেরিফিকেশন করে, মানে ভেরিফিকেশন করে কিন্তু পাঠানো হয়। এটা হলো ভেরিফিকেশন। আর পুলিশ ক্লিয়ারেন্স হলো পুলিশের একান্ত ব্যক্তিগত একটা বিষয়, তারা যাচাই করে যে ফৌজদারি মামলা আপনার আছে কিনা, আপনি নিরাপরাধ কিনা, আপনি এখানের বাসিন্দা কিনা, সেটা দেওয়া হয়। আর পুলিশ ক্লিয়ারেন্স সাধারণত আপনি যদি উচ্চ শিক্ষার জন্য অথবা কোনো ইন্টারন্যাশনাল বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যদি আপনি জব পান, সেখানে তারা যদি পুলিশ ক্লিয়ারেন্স চায়, মানে বিদেশে যদি আপনার গমন করা লাগতে পারে, তো সেক্ষেত্রে তারা অনেক সময় চায় আপনি কোনো অপরাধী কিনা। কারণ আপনি যদি অপরাধী থাকেন তখন কিন্তু আপনার সেখানে গিয়ে বা বিদেশে গিয়ে সমস্যা হতে পারে, বা দেশ থেকে আপনার একটা ক্লিয়ারেন্স চায় যে আসলে আপনি সব মিলিয়ে আপনি কি একজন সাধারণ নাগরিক কিনা, আপনি কোনো অপরাধী কিনা, এটি যাচাই করার জন্য মূলত পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া হয়। তার মানে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের মাধ্যমেই, মূলত পুলিশ ক্লিয়ারেন্সের মাধ্যমেই পুলিশ ক্লিয়ারেন্স ভেরিফিকেশনের একটি মানে একটি উপাদান মাত্র। কিন্তু আর ভেরিফিকেশনটা আমি আবার বলি, ভেরিফিকেশনটা আপনারা হয়তো বুঝতে পারছেন। ভেরিফিকেশনটা হলো যে প্রতিষ্ঠানে আপনি চাকরি পান সেই প্রতিষ্ঠান কিন্তু ভেরিফাই করার জন্য পুলিশকে পাঠায়, তারা সেই অনুযায়ী ভেরিফাই করে একটা তথ্য জমা দেয় আপনার সেই প্রতিষ্ঠানে। সেখানে যদি আপনার কোনো ভুল তথ্য বা মামলা বা কোনো কিছু থাকে তখন তারা সেটা উল্লেখ করে দেয়, সেখানে আপনি তখন এই ভেরিফিকেশনের মাধ্যমে আপনি সেই চাকরিটা পাবেন না। আর পুলিশ ক্লিয়ারেন্স বিষয়টা একটু অন্যরকম, কিন্তু এরা কিন্তু পরিপূরক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি আমার অজ্ঞতা বা ল্যাকিংসের ভিতর দিয়েও যতটুকু পারি আপনাদের সামনে আসলে কিছুটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন বা দিয়ে যাচ্ছেন, আমাকে সহ্য করছেন, তো সেক্ষেত্রে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সর্বোপরি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ সবাই।